হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে একটা তামিল হিস্টোরিক্যাল হরর ফিল্ম নিয়ে কথা বলবো। সিনেমাটার নাম হচ্ছে aghathiyaa, এর মানে হচ্ছে এঞ্জেলস ভার্সেস ডেভিল। এটা ডিরেক্টর PA বিজয় এবং বিভিন্ন চরিত্রে আমরা দেখতে পাচ্ছি জিভাকে তোমরা অনেকেই চেনো, অর্জুন সারজা, রাশি খান্না রয়েছে, আরও অনেকে রয়েছে। সাপোর্টিং রোলে রাধা রবি, যোগী বাবু, পূর্ণিমা, রোহিণী, আভিরামি, অনেকেই রয়েছে। অনেকে হয়তো নামই চিনলে অথবা গুগলে সার্চ করলে তোমরা বুঝতে পেরে যাবে আমি কাদের কথা বলছি। এবার চলে আসছি সিনেমাটার গল্প নিয়ে, তারপরে ভালো দিক খারাপ দিক নিয়ে অবশ্যই কথা বলবো। গল্পটা বলছি হিস্টোরিক্যাল হরর ফিল্ম, রাইট? তো এখানে আমরা দেখতে পাচ্ছি জিভার যে ক্যারেক্টারটা, তার গার্লফ্রেন্ড হচ্ছে রাশি খান্না। জিভা হচ্ছে একজন আর্ট ডিরেক্টর, মানে সিনেমার যে সেটগুলো হয় সেই সেটগুলো সে ডিজাইন করে। তো সেরকমই একটা বাংলো টাইপের একটা রয়েছে, সেটাকে ডিজাইন করছে। তো তখনই প্রডিউসারের ইয়ে আসে যে এই সিনেমাটা হচ্ছে না। এবার সে কী করবে, সেট বানিয়ে ফেলেছে। সে ওটাকে পুরোপুরি একটা হরর হাউস হয় না, বিভিন্ন শপিং মলে যে থাকে, সেরকম একটা হরর হাউস বানায় এবং সেখানে নিজেদেরই কিছু লোক রাখে যারা ভূত সেজে অডিয়েন্সকে ভয় টয় দেখায় আর কি। তো এরকম করতে করতে সেখানে সত্যি সত্যি ভূতের আগমন ঘটে এবং সেখানে ব্যাক স্টোরিতে আমরা অর্জুন সারজাকে দেখতে পাই, যে কিনা সিদ্ধা সিস্টেম যেটা রয়েছে, যে মানে গাছের শেকড়, ফলমূল, পাতা এগুলো থেকে ওষুধ তৈরি করা, এ করা, সেরকম সে ওষুধ তৈরি করতে পারে। ফ্ল্যাশব্যাকে দেখানো হয়। তো অর্জুন সারজার সাথে অনেক কিছু ঘটে পাস্টে, তার ঘোষটাও রয়েছে। এছাড়া যে মেইন নেগেটিভ ক্যারেক্টার একটা ইংরেজ রয়েছে, তার ভূতটাও সেখানে রয়েছে। মানে অর্জুন সারজার ভালো ভূত এবং সেই ইংরেজটার খারাপ ভূতও সেখানে রয়েছে। তো এই জিভা এবং রাশি খান্না সেই পাস্ট লাইফটা সম্পর্কে জানতে পারে যে এই বাংলোতে আগে কী কী ঘটেছিল এবং তারা সেটাকে সলভ করার চেষ্টা করে, আত্মাগুলোকে মুক্তি দেওয়ার চেষ্টা করে। এই নিয়ে গল্পটা আর কি। আর ভালো দিক খারাপ দিক নিয়ে কথা বলবো। ভালো দিক আমি যদি বলি তাহলে আমি বলবো যে এটা যে কমন টেমপ্লেটটা ইউজ করেছে, যে একটা জায়গায় যাবে, সেখানে ভূত থাকবে, এ থাকবে, ওকে, সমস্ত কিছু ঠিক আছে। তবে ভালো যেটা করেছে সেটা হচ্ছে যে এখানে ভিএফএক্সের ওপর যে জোরটা তারা দিয়েছে, লাস্ট 10 to 15 minutes তারা গোটাটাই একটা ভিএফএক্সের মাধ্যমে করাটা প্রচেষ্টা করেছে, সেটা কিন্তু খুব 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 মানে কমেন্ডেবল। এবার অনেকে সেটাকে নেগেটিভ সাইড হিসেবেও ধরবে যে আরে এটা তো ভিডিও গেমের মতন লাগছে, এই লাগছে, এই লাগছে। কিন্তু ভাবো তারা যে 10-15 মিনিটসের একটা টানা অ্যাকশন সিকোয়েন্স ভেবেছে, এটাকে তো বাহবা দিতেই হবে। তো এটা আমি শুরুতেই তাই বলে দিলাম যে লাস্ট 10-15 মিনিটস কিন্তু সিনেমাটার পুরোপুরি অন্য রকমের হয়ে যায়, ঠিক আছে। দেন আমি বলবো পারফরমেন্সের কথা। অর্জুন সারজারের পারফরমেন্স সত্যি কিন্তু অর্জুন সারজাকে আমার দারুণ লেগেছে, এক কথায় সুপার সুপার। এবং জিভা, রাশি খান্না সহ আরও যারা যারা রয়েছে তাদের আমি বলবো তারা ঠিকঠাক ওকে ওকে, কিন্তু অর্জুন সারজা টপ নোচ একটা পারফরমেন্স দিয়েছে।
এরপর আমি বলবো এর সিনেমাটোগ্রাফি নো ডাউট খুব ভালো, স্কেলিং খুব ভালো, দেখে মনে হচ্ছে যে একটা বড় বাজেটের সিনেমার সেই ফিলটা রয়েছে। হিস্টোরিক্যাল যে ব্যাপারটা, একটু পুরোনো দিনের সময়কে তুলে ধরা, সেই কালার টোন প্যালেটটাও খুব ভালো ওয়ার্ক করছে। তো হিস্টোরিক্যাল যে অ্যাকচুয়ালি এর যে ব্যাক স্টোরি পার্টটা সেটাই বেশি ইন্টারেস্টিং, সেটাই বেশ ভালো রাদার দেন প্রেজেন্ট যেটা জিভা এবং রাশি খান্নার যে স্টোরি লাইনটা চলে। তো ব্যাকগ্রাউন্ড স্কোর টোর সমস্ত কিছু মিলে এই হচ্ছে ওকে, একটাই মানে ওয়ান টাইম ডিসেন্ট ওয়াচ টাইপের ভালো সিনেমা এটাকে বলতে পারো। নেগেটিভ দিক যদি আমাকে বলো, সেম ভিএফএক্সে আমি বলবো যে ভিএফএক্সের উপরেই যখন তুমি একটা 10-15 মিনিটস রেখেছো, তাহলে তোমার বাজেটটা ওখানে আরও বেশি দেওয়া উচিত ছিল, আরও বেশি পারফেকশনের দিকে কিন্তু সেটা যাওয়া উচিত ছিল, সেটা কিন্তু কোথাও গিয়ে ল্যাক করে। সেকেন্ড আমি বলবো যে খুবই মানে উইক স্ক্রিপ্ট, স্পেশালি জিভা রাশি খান্না যে প্রেজেন্ট টাইম লাইনটা চলে একদমই বাজে, ফালতু। রাদার ব্যাক স্টোরি যেটা চলে সেটার সামনে তো এই প্রেজেন্টটা টেকেই না, ধোপে টেকে না বলে না, সে ধোপে টেকে না। তো সেই দিকে আরও নজর দেওয়া উচিত ছিল। এবং পারফরমেন্সের কথা আমি যদি বলবো, জিভা রাশি খান্না এই ক্যারেক্টারগুলো জাস্ট আছে, এদের সেরকম কিছু করার নেই। জিভার এখানে ডাবল রোল, আমি এখানে কোনো স্পয়লার দিচ্ছি না, কিন্তু তার যে আগের রোলটা, আগের জন্মের রোলটা, সেটাকে মানে পুরোপুরি ওয়েস্ট করা হয়েছে। জাস্ট একটা সারপ্রাইজ এলিমেন্ট হিসেবে রাখবে বলে সেই ক্যারেক্টারটাকে ইউজই করলো না, অথচ সেই ক্যারেক্টারটাকে খুব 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 ভালোভাবে মানে জিভাকে আরও বেটার পোর্ট্রে করা যেত ওই রোলটা দিয়ে, ফ্ল্যাশব্যাকের যে রোলটা ছিল সেটা কিন্তু ডিরেক্টর বা স্ক্রিপ্ট রাইটার যারা রয়েছে তারা কিচ্ছু করেনি এটা। দেন আমি বলবো যে তুমি যখন হরর সিনেমা একটু কমেডি টাচে রাখো, একটু কমেডির টাচও রয়েছে এখানে, তোমাকে ঠিক করে নিতে হবে যে তুমি অ্যাকচুয়ালি কী চাইছো অডিয়েন্সকে দেখাতে। তুমি কি হরর কমেডি দেখাতে চাইছো নাকি পুরোপুরি হরর করতে চাইছো? এটা হয়ে গেছে কি না পিওর হরর করতে পেরেছে না কমেডি হরর জনারে এ করতে পেরেছে। এরা বলছে historical horror movie, comedy horror বলছে না, হরর মুভি বলছে, কিন্তু হরর এলিমেন্ট ওয়ার্কই করে না সিনেমাটাতে। রাদার সেই জায়গাগুলো হাসি পায়, মানে কমেডি হররটা ওই দিক দিয়ে কাজ করে যে হরর ভয় দেখানোর চেষ্টা করছে কিন্তু তুমি হেসে ফেলছো, সেই রেসপেক্টে এটাকে কমেডি হরর মুভি তুমি বলতে পারো। কিন্তু কমেডি হরর মুভি তো আমরা দেখেছি স্ত্রী, স্ত্রী 2 এই টাইপের যে সিনেমাগুলো, সেগুলো হচ্ছে proper comedy horror movie, horror comedy movie. এটা সেই জনারেও ফেলা যায় না, প্রপার হরর মুভিতেও ফেলা যায় না। তো কোথাও গিয়ে একটা জগা খিচুড়ির ব্যাপার রয়েছে এবং যে ন্যারেশনটাও খুব বাজে, আরও বেটার ওয়েতে ন্যারেট করা দরকার ছিল গল্পটা, কোথাও গিয়ে মনে হয়েছে। স্টিল সেভিয়ার হচ্ছে ফ্ল্যাশব্যাকটা যেখানে অর্জুন সারজা রয়েছে, ওই পার্টটার জন্য তোমরা সিনেমাটা অবশ্যই দেখতে পারো। তো এই হচ্ছে আমার ওভারঅল রিয়াকশন সিনেমাটাকে। আউট অফ 5 স্টার আমি 2 স্টারের বেশি দিতে পারছি না, তাও অর্জুন সারজার জন্য, পারফরমেন্সের জন্য, সে ব্যাক স্টোরিটার জন্য আমি 2 স্টার দিলাম। তো এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। তোমরা যারা ইতিমধ্যে এই সিনেমাটা দেখে ফেলেছো প্লিজ নিচে কমেন্ট করে জানাও তোমাদের কার কেমন লেগেছে। আর আমার ভিডিওটা যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.